ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওই শ্রীরামকৃষ্ণ অমৃতবাণী কান পেতে শোনো একটিবার, চোখের নিমেষে দূরীভূত হবে হাজার যুগের অন্ধকার। ওই শ্রীরামকৃষ্ণ অমৃতবাণী কান পেতে শোনো একটিবার, চোখের নিমেষে দূরীভূত হবে হাজার যুগের অন্ধকার। এমন সহজ সরল সুধাময় বাণী এ জীবনে কেউ কখনো শোনেনি। এমন সহজ সরল সুধাময় বাণী এ জীবনে কেউ কখনো শোনেনি। যত মূর্খ গরিব ধনী জ্ঞানী গুণী, মূর্খ গরিব ধনী জ্ঞানী গুণী, সবারই তিনি রত্নহার। চোখের নিমেষে দূরীভূত হবে হাজার যুগের অন্ধকার। ওই শ্রীরামকৃষ্ণ অমৃতবাণী কান পেতে শোনো একটিবার, চোখের নিমেষে দূরীভূত হবে হাজার যুগের অন্ধকার। এই জগতের যত প্রীতি প্রেম স্নেহ ভালোবাসা ছিল, জানি না কেমনে একটি হৃদয়ে এত কিছু ঠাঁই পেল। এই জগতের যত প্রীতি প্রেম স্নেহ ভালোবাসা ছিল, জানি না কেমনে একটি হৃদয়ে এত কিছু ঠাঁই পেল। তার সবটুকু ভক্তকে দিয়ে রইলেন নিজে নিঃস্ব হৃদয়ে। তার সবটুকু ভক্তকে দিয়ে রইলেন নিজে নিঃস্ব হৃদয়ে। তিনি যে সবার নবচেতনার, তিনি যে সবার নবচেতনার, শান্তি প্রেমের পারাবার। চোখের নিমেষে দূরীভূত হবে হাজার যুগের অন্ধকার। ওই শ্রীরামকৃষ্ণ অমৃতবাণী কান পেতে শোনো একটি বার। চোখের নিমেষে দূরীভূত হবে হাজার যুগের অন্ধকার। ওই চোখের নিমেষে দূরীভূত হবে হাজার যুগের অন্ধকার। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ।